আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তাই একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের কাছে। আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আজকে আমি চলে আসছি থাই ফেয়ারে। এটা হচ্ছে শেরাটন হোটেলে হয়েছিল। গত 13 তারিখে আমি আসছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে থাইল্যান্ডের টপ ব্র্যান্ডগুলো নিয়ে ফেয়ার হচ্ছিল। তো ভাবলাম কেন না দেশে বসেই যদি বাইরের প্রোডাক্ট পাওয়া যায় তাহলে কেন আসবো না। তাই যেই ভাবনা সেই কাজ। তো চলে আসলাম শেরাটন হোটেলে। তো আমরা এখন ঢুকবো। তো ঢুকার সময় বলছিল যে রেজিস্ট্রেশন করতে হবে। আমার হাজব্যান্ড চলে গিয়েছিল রেজিস্ট্রেশন করতে, আর আমি এখানে একটু ক্যাপচার করছিলাম। তো আমি ভেবেছিলাম মেলাটা মানে আর একটু বড় বা আর একটু অন্যরকম হবে, তো ওরকম হয়নি, বাট খারাপ ছিল না। এই তো আমাদের রেজিস্ট্রেশন করা শেষ, আমরা এখন ঢুকে যাচ্ছিলাম। তো দুইটা গেট দিয়ে ঢুকা যায়, আমরা হচ্ছে প্রথমটা দিয়ে ঢুকি না, একটু ভিড় মনে হচ্ছিল, তো আমরা একটু হেঁটে সামনেরটা দিয়ে ঢুকেছিলাম। আর এখানেও কিছু স্টল ছিল, বাট এটা আমরা দেখতে পাইনি, কারণ এই জায়গাটা তখন একটু বেশি ক্রাউডলি মনে হচ্ছিল, তো এই জন্য আর আমরা দেখিনি। তো আমরা যে দরজাটা দিয়ে ঢুকেছিলাম, তো ঢুকতে হচ্ছে প্রথমে কিছু বাদামের হচ্ছে একটা স্টল পেয়ে গিয়েছিলাম। তো বিভিন্ন ধরনের বাদাম ছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের ব্যাগ ছিল, স্কুলের ব্যাগ, সুন্দর সুন্দর, তবে প্রাইসগুলো একটু বেশি ছিল। তো দেখতে খুব ভালো লাগছিল, বাট আমি তো আনাইজাকে স্কুলে দেই নাই, বেশিরভাগ মেয়েদেরই ছিল। আর এই সিরামিক্সের জিনিসগুলো ভালো করে ক্যাপচার করতে পারিনি, কারণ তখন আনাইজা আমার হাত ধরে একটু টানাটানি করছিল। আর এখানে কিছু সুন্দর সুন্দর ড্রেস ছিল, বড়দেরও ছোটদেরও। তো আমি আনাইজার জন্য দেখছিলাম, আনাইজার জন্য এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছিল, তো এটা নিয়ে নিয়েছিলাম, কারণ ওরা খুব ডিসকাউন্ট দিচ্ছিল। তো 1600 টাকার ড্রেস আমি 800 টাকা দিয়ে নিয়ে নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর তাছাড়া আমি আমার জন্য কিছু গেঞ্জি দেখছিলাম, আর আনাইজা খালি এই ডলটার দিকে তাকিয়েছিল। তো এই টি শার্টগুলো দেখেছিলাম, বাট এইগুলার দাম খুবই বেশি ছিল, 2000 টাকা করে চাচ্ছিল। আমি 1000 টাকা বলে চলে আসছি, ওরাও আর দেয়নি। আর এখানে কিছু ডিটারজেন্ট পাউডারের স্টল ছিল, আর হচ্ছে ব্রেড কাপ, আর এখানে হচ্ছে ফ্রুটসের স্টল ছিল। তো এই স্টলটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। আমি মানে মনে হচ্ছিল যে অনেক কিছুই কিনি, বাট এত দাম ছিল, কারণ যখন থাইল্যান্ডে গিয়েছিলাম ওখানে গিয়ে যখন খেয়েছিলাম তখন এত বেশি দাম মনে হয়নি। আর এখন আছে যে এতই দাম ছিল যে আমি 6-7টা চেরি আর একটা হচ্ছে আলু বখারা টাইপের একটা ফল কিনেছিলাম, 500 টাকা নিয়েছে। তো আমি খুবই অবাক হয়েছি যে এত দাম, তাও আমি বলেছিলাম যে 500 টাকার মধ্যে দেন, মানে আনাইজার জন্য নিয়েছি মেনলি, কারণ আমরা যখন থাইল্যান্ড গিয়েছিলাম তখন আনাইজা হয়নি, তো ভাবলাম যে আনাইজাকে খাওয়াবো, কারণ তখন আদিয়ান ছিল। আর হচ্ছে এটা চকলেটের একটা স্টল ছিল, তো এখান থেকে আদিয়ান আর আনাইজা দুই ধরনের চকলেট কিনে নিয়েছিল। আর এখানে ছিল কিছু ব্যাগ আর কসমেটিক টাইপসের জিনিস ছিল, আর কিছু ড্রেসও ছিল। তো সাদা ফতুয়াগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, এগুলো সবসময় ভালো লাগে। তো আমি একটা দাম করেছিলাম 1500 টাকা বলে দিয়েছিল একদম, তাই আর নিইনি। আরেকটা হচ্ছে সাইন পেনের স্টল ছিল, বাট আমি যেটা খুঁজেছি সেটা পাইনি। আর এখানে হচ্ছে কিছু অর্নামেন্টস ছিল, খুবই ভালো লাগছিল, ছোট ছোট, বাট আমি কিছু নিইনি। আর এখানে হচ্ছিল র্যাফেল ড্র হচ্ছিল অনুষ্ঠানটা, যেহেতু আজকে মেলা শেষ দিন ছিল, তো যারা যারা জিতেছে ওদের নাম বলা হচ্ছিল। তাছাড়া এই স্টেজে ওদের বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামগুলিও হয়েছিল। আর আমরা এই স্টল থেকে অনেক কিছু কিনে নিয়েছিলাম, আনাইজার জন্য একটা বাথ ওয়াশ, শ্যাম্পু, আমার জন্য একটা স্কার্ফ, আর আমার হাজব্যান্ডও একটা কি জানি কিনেছে। তো এই তো সব মিলে অনেক কিছু কেনা হয়েছিল স্টল থেকে। আর এই স্টলে সব প্রোডাক্টের উপর 50% ডিসকাউন্ট দিচ্ছিল। আমাদের মোটামুটি মেলাটা ঘোরা শেষ হয়ে গিয়েছিল, তারপর আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল জিনিসগুলো। আর এছাড়াও আরও অনেক স্টল ছিল, বাট সব তো দেখাতে পারিনি। যেমন ড্রাই ফ্রুটের স্টল ছিল, চকলেটের স্টল ছিল। এখান থেকে আনাইজা আর আদিয়ান চিপস কিনে নিয়েছিল। আর এই তো আমাদের মেলায় ঘোরাঘুরি শেষ, তো আমরা এখানে চলে যাচ্ছিলাম। তো ভাবলাম এই জায়গাটা তো তখন ঘোরা হয়নি, ক্যাপচার করা হয়নি, একটু ভালো করে করে নিই। এই সময় আনাইজা একটু কান্নাকাটি করছিল, কারণ ও যে চিপসটা চেয়েছে আদিয়ান সেটা পছন্দ করেনি, আর আদিয়ান যেটা নিয়েছে সেটা ওর পছন্দ হয়নি। এই তো আমরা বের হয়ে যাচ্ছিলাম, তো এই সময় দেখলাম গেটের সামনে অনেক ভিড়, কারণ অনেকেরাই আসছে যাদের ঢুকতে দেওয়া হচ্ছিল না। মেবি 9:30টার পর আর ঢুকতে দেয়নি, কারণ যেহেতু ওই দিন শেষের দিন ছিল। বাট অনেক দূর থেকে লোকজন আসছে, একটু ঢুকতে দিলেই পারতো, কারণ মেলা তো আর ক্লোজ হয়নি। আর আমরা চলে যাচ্ছিলাম শেরাটন হোটেলের ক্যাফেতে, ভাবলাম যে কিছু খাই, কারণ এখানে তো সচরাচর আসা হয় না। তো যেয়ে দেখি যে যেহেতু 9:30 বেজে গিয়েছিল, তো ওদের যে বুফের মানে রেস্টুরেন্টটা ছিল ওইটা মানে চালু ছিল, ওইখানে হয়তো বা অনেক খাবার দাবার ছিল। বাট এইখানে দেখলাম যে তেমন কিছুই ছিল না, কয়েকটা পেস্ট্রি টাইপের কেক ছাড়া আর কিছুই ছিল না। তো আমি ভেবেছিলাম ক্যাফেতে অনেক কিছু পাওয়া যাবে, বাট কিছুই পাইনি। আর এছাড়া এই খাটটা এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল, তাই ক্যাপচার করে নিলাম। আর যেহেতু একটা 5 স্টার হোটেল, তো ডেকোরেশন তো খুব সুন্দর হবে, তো সব মিলিয়ে খুব ভালো ছিল। আর বের হয়ে যাওয়ার পথে দেখি একজন পিয়ানো বাজাচ্ছিল, তো এটাও ক্যাপচার করে নিলাম। আশা করছি আপনাদের আমার ভিডিওটা খুবই ভালো লেগেছে, আর যাদেরই ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো ফলগুলো দেখাচ্ছিলাম, ফলের মধ্যে আমি আমার শাশুড়িকে একটা দিয়েছিলাম, আমার বাবাকে একটা, আর আনাইজা একটা খেয়েছে। তো এরকম 6-7টাই ছিল, আর ওই একটু বড় টাইপের ফলটা ছিল, তো ওইখানে 500 টাকার ফল ছিল। আর এছাড়া এই তো আদিয়ান ওদের চকলেটগুলো, আর এই চকলেটটা একটু বার্গার টাইপের ছিল।
আর আনাইজার ড্রেস, আর তেমন কিছু কেনা হয়নি। আর আদিয়ান একটা চিপস কিনেছে, আর আনাইজার জন্য বাতওয়াশ আর হচ্ছে শ্যাম্পু, আর এই তো আমার স্ক্রাবটা, আমি এটা নিয়েছিলাম। তো আমি একবার ইউজ করেছি, খুবই ভালো ছিল। আর এটা আনাইজা বাতওয়াশ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।